আর এটাতে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন ধান মাড়াই করতে পারে। আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি চলে আসছি কিন্তু ফ্যাক্টরিতে, আপনারা দেখছেন আমাদের ওয়্যার হাউসের আছি। এই যে এই মেশিনগুলো কিন্তু নতুন আপডেট আসছে আমাদের, এই যে ধান গম মাড়াই মেশিন, এক কথায় ব্রি ওপেন ড্রাম থ্রেশার। এগুলো কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত মডেল। তো এটার মধ্যে কিন্তু আগে ফ্যানিং সিস্টেম ছিল না, এটার মধ্যে কিন্তু আমরা ফ্যানিং সিস্টেম নিয়ে আসছি। তো এটা আজকে দেখানোর চেষ্টা করবো। অনেকেই কিন্তু এখন ধান মাড়াই যেহেতু সিজন, অনেকে অর্ডার করছেন, তো অনেকেই বলছেন যে ভাই কীভাবে মেশিনগুলো আপনার তৈরি হচ্ছে কিংবা নতুন মডেলের মেশিনগুলো, তাই দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি একটা মেশিন বাইর করে নিই আপনাদের দেখাই। একবার ইজি। এটার মধ্যে কিন্তু এই যে তিনটা চাকা রয়েছে, যেটা পাওয়ার টিলারের পেছনের চাকা। আপনারা যদি দেখেন এই যে যেই ঘুরতেছে ব্যারেলটা, এটা কিন্তু পুরোটাই লোহার, এটার মধ্যে কিন্তু কাঠের কোনো ব্যারেল নাই। আপনারা দেখবেন যে কাঠের যে ব্যারেলগুলো সেগুলো কিছুদিন পরে কিন্তু এখান থেকে খুলে যায়, অনেক সময় কাটাগুলো খুলে যায়, কিন্তু এটার মধ্যে খোলার কিন্তু কোনো সম্ভাবনা নাই। আরও যদি এদিকে দেখেন, এই এখান থেকে কিন্তু আমরা আরেকটা ফ্যান লাগাইছি। এই ফ্যানটাই মূলত আগে ছিল না, এখন কিন্তু এই ফ্যানটা করা। আর আগে তো দেখা গেলো ধানের সাথে ময়লা যেত, কিন্তু এটার সাথে কিন্তু ময়লা যাবে না। তো আপনারা এদিকে যদি দেখেন, এই যে বাতাসটা আসবে এদিক থেকে, এদিক থেকে বাতাস এসে ময়লাটা পরিষ্কার করে ফেলবে। এই হচ্ছে এটার কাজ। আর এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে তো চাকা আছেই, আর চাইলে আপনারা মোটর কিংবা ইঞ্জিন কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনগুলো এখন যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল দিয়ে বললেই হবে যে ভাই এখন যে ওপেন ড্রাম থ্রেশারগুলো, ব্রি ওপেন ড্রাম থ্রেশার, এইটার ফ্যানিং সিস্টেমটা নিব, তখনই আপনারা বুঝতে পারবেন। আর এটাতে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন ধান মাড়াই করতে পারে। তো আপনারা দেখতেছেন যে স্থানীয়ভাবেও কিন্তু মেরামত করার জন্য এটা উপযোগী। এক কথায় আপনার স্থানীয়ভাবে যদি কোনো সমস্যা দেখা দেয় তখন কিন্তু আপনি নিজেই মেরামত করতে পারবেন, কিংবা স্থানীয় যে কোনো ওয়ার্কশপে নিতে পারবেন, আমার পর্যন্ত আসতে হবে না। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। যারা মেশিন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করবেন। কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে, এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। আর একটা বিষয় না বললে না দর্শক, অনেকেই কিন্তু এই যে এই প্রোডাক্টগুলো পুরাতন শিট দেয়, পুরাতন শিট দিলে কিন্তু দাম কম হয়, কিন্তু আমরা কিন্তু পুরাতন শিট ব্যবহার করি না, ডাইরেক্টলি নতুন শিট ব্যবহার করি, যার কারণে এটা স্থায়িত্ব বেশি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।